এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা খালি করতে ট্রাম্পের প্রস্তাবে তীব্র নিন্দা ফিলিস্তিনদের। গাজা খালি করার ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করল মিশর, জর্ডান ও হামাস। ট্রাম্প কলম্বিয়া টানাপোড়েন, অভিবাসীবাহী উড়োজাহাজ নিয়ে উত্তেজনা। গাজার উত্তর অঞ্চলে আজ থেকে আবার ফিরতে পারবেন ফিলিস্তিনরা। নাইজেরিয়ার জ্বালানি ট্যাঙ্কার বিস্ফোরণে নিহত আঠারো। দুই বছরের মধ্যে দিল্লিকে বাংলাদেশি মুক্ত করল অমিত শাহ। গাজা খালি করতে ট্রাম্পের প্রস্তাবে তীব্র নিন্দা ফিলিস্তিনদের। গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনদের জর্ডান ও মিশরে স্থানান্তরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনরা। ট্রাম্পের এই প্রস্তাব ফিলিস্তিনদের জাতিগত নির্মূলের সংখ্যা বাড়িয়েছে বলে সমালোচকরা মনে করেছেন। এর আগে গতকাল শনিবার ট্রাম্প সাংবাদিকদের বলেন, গাজা উপত্যকা পরিষ্কার করার সময় এসেছে এবং তিনি জর্ডান ও মিশরের নেতাদের ফিলিস্তিনদের অস্থায়ী বা গ্রহণ করার আহ্বান জানান। রোববার ছাব্বিশ জানুয়ারি এই প্রস্তাব ফিলিস্তিনদের পক্ষ থেকে সরাসরি প্রত্যাখ্যান করা হয়। রামাল্লা ভিত্তিক ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিও জানায়, এই প্রস্তাব তাদের লাল রেখা লঙ্ঘন করবে। গাজার বাসিন্দারা বলেছেন, তারা তাদের উপকূলীয় অঞ্চলে থেকে যাবেন। নাফিস সালোয়া নামে এক ফিলিস্তিনি আল জাজিরাকে বলেন, এটা মানুষ কখনোই মেনে নিতে পারবে না। দুর্বলরা তাদের ভোগান্তির কারণে হয়তো চলে যেতে পারে, কিন্তু আমাদের দেশ ছেড়ে যাওয়ার ধারণা এটি একেবারে অসম্ভব। এলহাম আল সাবলি নামে এক ফিলিস্তিনি নারীও ট্রাম্পের এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, যদি আমরা যেতে চাইতাম অনেক আগে চলে যেতাম, আমরা যে কোনো পরিস্থিতিতে এখানে থাকব। গাজা খালি করা ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করল মিশর, জর্ডান ও হামাস। ফিলিস্তিনি যুদ্ধ কবলিত গাজার বাসিন্দাদের মিশর ও জর্ডানের আশ্রয় দেওয়া উচিত বলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান জানিয়েছিলেন তা প্রত্যাখ্যান করেছে দেশ দুটি। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ট্রাম্পের আহ্বানকে প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলার মুখে হাজারো মানুষের প্রাণহানি ও চরম মানবিক সংকটে থাকা গাজার জন্য এটা সামরিক নাকি স্থায়ী সমাধান, ট্রাম্পের কাছে এটা জানতে চাওয়া হয়েছিল। জবাবে ট্রাম্প বলেন, হতে পারে। জর্ডান এরই মধ্যে লাখো ফিলিস্তিনকে আশ্রয় দিয়ে রেখেছে। মিশরে হাজারো ফিলিস্তিনি তাঁবুতে বসবাস করেন। মিশর, জর্ডান ও অন্যান্য আরব দেশ গাজার ফিলিস্তিনদের তাদের দেশে সরিয়ে নেয়ার ট্রাম্পের চিন্তা ভাবনা খারিজ করে দিয়েছে। গাজা ভূখণ্ডের ফিলিস্তিনরা ভবিষ্যতের ফিলিস্তিনি রাষ্ট্রের অংশ হিসেবে থাকতে চাইছেন। ট্রাম্প কলম্বিয়া টানাপোড়েন, অভিবাসীবাহী উড়োজাহাজ নিয়ে উত্তেজনা। যুক্তরাষ্ট্র থেকে পাঠানো অবৈধ অভিবাসীবাহী দুটি সামরিক উড়োজাহাজ কলম্বিয়ায় অবতরণে বাধা দিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রোর মধ্যে শুল্ক নিয়ে উত্তপ্ত পাল্টাপাল্টি হুঁশিয়ারি দেয়া হয়েছে। ট্রাম্প কলম্বিয়া থেকে আমদানি করা পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিলে পেট্রো যুক্তরাষ্ট্রের পণ্যে পাল্টা শুল্ক আরোপের হুমকি দেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল মার্কিন রবিবার নিজের ট্রুথ সোশ্যালে এক পোস্টে এই ঘটনার জন্য কলম্বিয়ার বিরুদ্ধে কঠোর প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেন। তিনি কলম্বিয়া থেকে আমদানি করা সব পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক অবিলম্বে কার্যকর করার কথা বলেন এবং এক সপ্তাহের মধ্যে এটি পঞ্চাশ শতাংশে উন্নীত করার ইঙ্গিত দেন। অন্যদিকে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো পাল্টা প্রতিক্রিয়ায় এক্সে সাবেক টুইটার পোস্ট করে মার্কিন পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন। তিনি বলেন, আপনার শুল্ক আরোপের সিদ্ধান্ত আমাকে ভয় দেখাতে পারবে না, কারণ কলম্বিয়া সৌন্দর্যের দেশ হওয়ার পাশাপাশি বিশ্বের হৃৎপিণ্ড। এই ঘটনায় ট্রাম্প আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, কলম্বিয়ার উপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করবে তার প্রশাসন এবং দেশটির সরকারি কর্মকর্তাদের ভিসা অবিলম্বে বাতিল করা হবে। গাজার উত্তর অঞ্চলে আজ থেকে আবার ফিরতে পারবেন ফিলিস্তিনরা। ইসরায়েলের আরও ছয় জিম্মিকে মুক্তির বিষয়ে নিশ্চয়তা দিয়েছে গাজার ক্ষমতাসীন হামাস। এরপরই নেতানিয়াহু সরকার বলেছে, আজ সোমবার থেকে ফিলিস্তিনরা গাজার উত্তর অঞ্চলে ফেরা শুরু করতে পারবেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে আজ সোমবার এ কথা বলা হয়েছে। ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধবিরতিতে এটি একটি পনেরো মাসের বেশি সময় ধরে গাজা ইসরায়েলের নির্বিচার হামলার পর ইসরায়েল ও হামাস একটি যুদ্ধবিরতি চুক্তিতে উপনীত হয়েছে। যে কোনো সময় চুক্তি ভেঙে পড়তে পারে এমন আশঙ্কা মাথায় নিয়ে এই যুদ্ধবিরতি চলছে। যুদ্ধে গাজার বেশিরভাগ অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ছোট এই ভূখণ্ডের প্রায় সব মানুষ একাধিকবার বাস্তুচ্যুত হয়েছে। নাইজেরিয়ার জ্বালানি ট্যাঙ্কার বিস্ফোরণে নিহত আঠারো। নাইজেরিয়ার জ্বালানিবাহী একটি ট্যাঙ্কার বিস্ফোরণে অন্তত আঠারো জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অনেকে। দেশটির জাতীয় সড়ক নিরাপত্তা সংস্থার বরাত দিয়ে রবিবার ছাব্বিশ জানুয়ারি ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, শনিবার নাইজেরিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলীয় এনুগু প্রদেশে এই ঘটনা ঘটে। মূলত জ্বালানি বাহিনী এই ট্যাঙ্কার ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে অন্য গাড়িগুলোকে ধাক্কা দিলে বিস্ফোরণ হয়। ভয়াবহ এই বিস্ফোরণের পর আগুনে পুড়ে নিহত আঠারো জন এতটাই দগ্ধ হয়েছেন যে তাদের পরিচয় শনাক্ত করা সম্ভব নয়। তবে আহত অবস্থায় দশ জন এবং অক্ষত তিনজনকে উদ্ধার করা হয়েছে। মাত্র এক সপ্তাহ আগে দেশটিতে একই ধরনের আরেকটি ঘটনায় প্রায় একশো জন প্রাণ হারিয়েছিলেন। দুই বছরের মধ্যে দিল্লিকে বাংলাদেশি মুক্ত করল, জানিয়েছেন অমিত শাহ। আগামী দুই বছরের মধ্যে ভারতের রাজনীতি দিল্লিকে বাংলাদেশি মুক্ত করার হুঁশিয়ারি দিলেন দেশটির কেন্দ্রীয় সরকারের প্রধান শরিক দল ভারতীয় জনতা পার্টির বিজেপি নেতা অমিত শাহ। উল্লেখ্য, কয়েকদিন পরে দিল্লিতে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে।
আগামী মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনে মূল লড়াই হতে চলেছে রাজ্যটির বর্তমান ক্ষমতাসীন দল আম আদমি পার্টির আপ সঙ্গে কেন্দ্রীয় সরকারের ক্ষমতাসীন বিজেপির। এই নির্বাচনকে ঘিরে সরগরম হয়ে উঠেছে দিল্লির রাজনীতি। এমন অবস্থায় নির্বাচনে বিজেপি জিতলে আগামী দুই বছরের মধ্যে দিল্লিকে বাংলাদেশি মুক্ত করার ঘোষণা দিয়েছেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এছাড়া নির্বাচনকে ঘিরে বিজেপি ইতিমধ্যে অভিযোগ করেছে অবৈধ বাংলাদেশি এবং ভোটের ভিত্তিতে এতদিন নির্বাচনে জিতেছে আম আদমি পার্টি। ভারতীয় সংবাদ মাধ্যম বলেছে, ভোটের আগে উত্তপ্ত হয়ে উঠেছে দিল্লির রাজনীতি। রবিবার ভারতের প্রজাতন্ত্র দিবস থাকলেও এদিন নির্বাচনের প্রস্তাব বাদ দেননি নেতারা। ভোটের প্রচারে অংশ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রবিবার রাজ্যটির ক্ষমতাসীন দল আম আদমি পার্টিকে আপ অবৈধ আমদানিওয়ালি পার্টি, অবৈধ আয়ের দল হিসেবে আখ্যা দেন। তার অভিযোগ, দিল্লিতে দশ বছরের শাসনকালে অরবিন্দ কেজরিওয়াল ভোট পাওয়ার জন্য মিথ্যা প্রচার এবং দুর্নীতিতে লিপ্ত হওয়া ছাড়া আর কিছু করেননি। এদিন দিল্লির নরেলা বিধানসভা আসনে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে জনগণকে আম আদমি পার্টিকে ক্ষমতা থেকে উৎখাত করে তাদের দুঃশাসন থেকে করার আহ্বান জানান অমিত শাহ। তিনি বলেন, বিজেপি তার সমস্ত নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করবে।